পরমাণুর গঠন নিয়ে আলোচনা করতে করতে আমরা শেষ পর্যন্ত বোরের পরমাণু মডেল পেয়েছিলাম, যেখানে আমরা দেখেছি যে কিভাবে বোর একটি নিউক্লিয়াসের চারদিকে বিভিন্ন সুনির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রনের ঘূর্ণনরত অবস্থায় থাকার কথা বলেন। এবং বোরের এই মডেল থেকে আমরা তখনকার বেশ কিছু পরমাণু সংশ্লিষ্ট ঘটনা, যেমন পারমাণবিক বর্ণালী, বিশেষ করে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী আমরা ব্যাখ্যা করতে পারি। হাইড্রোজেনের পরমাণুর ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম যে হাইড্রোজেন থেকে নিঃসৃত বর্ণালীকে আমরা যদি বিশ্লেষণ করি একটি প্রিজমের মাধ্যমে, তাহলে যে রেখাগুলো পাওয়া যায়, এটা আমরা বর্ণালীতে বেশ কিছু রেখা পাবো। এই রেখাগুলোকে বোরের পরমাণু মডেল অনুযায়ী আমরা ব্যাখ্যা করতে পারি। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে বোরের মডেল যদিও হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করছে, এটাকে অন্য অন্য উচ্চতর পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করার ক্ষেত্রে কাজে লাগানো যাচ্ছে না। অর্থাৎ অন্যান্য পরমাণুগুলো, হাইড্রোজেন ব্যতীত বাকি পরমাণুগুলো ঠিক পুরোপুরি বোরের পরমাণু মডেল অনুযায়ী আচরণ করে না, বরং বোরের মডেল থেকে কিছুটা বিচ্যুতি দেখা যায়। এর একটি হচ্ছে জিম্যান ইফেক্ট। এটা হলো আমরা যদি কোনো পরমাণুর আশেপাশে একটা চৌম্বক ক্ষেত্র স্থাপন করি, আমি এখানে একটি পরমাণু বর্ণালী নিলাম এবং এখানে আমি চুম্বক ক্ষেত্র স্থাপন করলাম। এরপরে যদি আমি প্রিজম দিয়ে এই বর্ণালীটিকে বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে যে এটি চুম্বক ক্ষেত্র স্থাপনের আগে যেসব রেখায় বিভক্ত হচ্ছে, চুম্বক ক্ষেত্র স্থাপনের পরে তার বর্ণালী কিছুটা পরিবর্তিত হয়ে যাচ্ছে। এই ঘটনা, অর্থাৎ কেন চুম্বক ক্ষেত্র স্থাপন করলে কোনো একটি পরমাণুর পারমাণবিক বর্ণালী পরিবর্তিত হয়ে যায়, সেটা বোরের মডেল থেকে আমরা ব্যাখ্যা পাই না। এর বাইরেও বোরের মডেলের সীমাবদ্ধতা আছে। বোর যেমন ধরে নিয়েছিলেন যে ইলেকট্রনগুলো কিছু অনুমোদিত কক্ষপথে ঘূর্ণনরত থাকবে, এগুলো যদি সেই কক্ষপথ হয় তাহলে ইলেকট্রন সর্বদা এই সুনির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণনরত থাকবে, যেটা আসলে পরবর্তীতে ভুল বলে প্রমাণিত হয়। পরবর্তী কিছু তত্ত্ব অনুযায়ী দেখা যায় যে আসলে ইলেকট্রন এরকম কিছু সুনির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণনরত থাকতে পারে না। এটা আমরা হাইজেনবার্গের অনিশ্চয়তা সূত্র থেকে ব্যাখ্যা করতে পারি, সেটা আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা করব।
তো এসব কারণে বর্তমানে আসলে বোর মডেলকে আর পরমাণুর প্রকৃত মডেল হিসেবে ধরা হয় না, বরং বর্তমানে একটি পরমাণুর ব্যাখ্যা দেওয়া হয় ওয়েভ মেকানিক্যাল থিওরি বা তরঙ্গ বলবিদ্যার আলোকে। এই তরঙ্গ বলবিদ্যা বিষয়ে বেশ কিছু বিজ্ঞানী বিভিন্ন রকমের তত্ত্ব দিয়েছেন, আমরা সেগুলো একে একে আলোচনা করব। তবে শুরুতেই বলে নেওয়া যায়, এখন পর্যন্ত পরমাণু যতগুলো মডেল আমরা আলোচনা করেছি সবগুলোতে আমরা কিছু কণা পেয়েছি। যেমন আমরা এখানে দেখলাম যে একটা পরমাণুর কেন্দ্রে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। এরপরে এই পরমাণুর চারদিকে পেলাম কিছু ইলেকট্রন। এই সবগুলাই হচ্ছে কণিকা। কিন্তু আধুনিক যেই তরঙ্গ বলবিদ্যা তত্ত্ব রয়েছে সেখানে আসলে এরকম এদেরকে কণা হিসেবে ধরা হয় না, বরং এদেরকে আমরা কণা কিংবা তরঙ্গ উভয়ই বলতে পারি। একই সাথে কোনো জিনিস কিভাবে কণা এবং তরঙ্গ এই দুভাবেই থাকতে পারে সেটা আমাদের মনে বিভ্রান্তি তৈরি করতে পারে। এই প্রশ্ন আসতেই পারে যে কোনো বস্তু যদি কণা হয় সেটাকে কিভাবে তরঙ্গ বলা যেতে পারে। তো আমরা একটি খুব ছোট উদাহরণের মাধ্যমে এটা ব্যাখ্যা করতে পারি এভাবে। আমরা জানি যে আমাদের চোখে যদি কোনো বস্তু থেকে কোনো বিকিরণ এসে পৌঁছায় তাহলে আমরা সেই বস্তুটিকে দেখি। এটা যদি আমাদের চোখ হয় তাহলে এই বিন্দুটি থেকে বিকিরণ আমাদের চোখে পৌঁছালে আমরা এই বস্তুটিকে দেখতে পাবো। এখন আমরা যদি এই বিকিরণকে কণা হিসেবে চিন্তা করি যে এই বস্তু থেকে ঝাঁকে ঝাঁকে কণা আমাদের চোখের রেটিনাতে পড়ার ফলে আমাদের মধ্যে দৃশ্যানুভূতি তৈরি হচ্ছে, তাহলে কিন্তু এটাকে এভাবে ব্যাখ্যা করা যায়। আবার আমি যদি এটাকে এই বিকিরণটিকে তরঙ্গ হিসেবে চিন্তা করি যে এই বস্তু থেকে তরঙ্গ বা তড়িৎচুম্বক তরঙ্গ আমাদের চোখের রেটিনাতে পড়ে আমাদের মধ্যে দৃশ্যানুভূতি তৈরি করছে, তাহলে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। কাজেই আমি যদি এই বস্তু থেকে যে বিকিরণ নিঃসৃত হচ্ছে সেটাকে কণা ধরে নেই, তাহলে আমি আমাদের দৃষ্টিকে ব্যাখ্যা করতে পারছি। আবার যদি এটাকে আমি তরঙ্গ ধরে নেই তাহলেও আমি এটাকে ব্যাখ্যা করতে পারছি। পরমাণুর ভিতরে মৌলিক কণিকাগুলোর ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। যেহেতু আমরা একটি পরমাণুকে কখনো খালি চোখে দেখতে পাই না বা দেখতে পাবো না, সেহেতু আমাদেরকে পরমাণুর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে জানতে হবে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে বা সেখান থেকে যেসব বিকিরণ নির্গত হয় সেসব পর্যালোচনা করে। সেক্ষেত্রে আমরা যেসব বিকিরণ পাই সেগুলোতে এই দৃশ্যানুভূতির মতো একইভাবে আমরা কণা এবং তরঙ্গের উপস্থিতি শনাক্ত করতে পারি। কেননা আমরা যে বিকিরণগুলো পাই সেগুলোতে কণা ধর্ম বর্তমান, অর্থাৎ একটি কণার যেসব বৈশিষ্ট্য থাকতে পারে সেসব বৈশিষ্ট্য আমরা সেসব বিকিরণ থেকে পাই। আবার একটি তরঙ্গের যেসব বৈশিষ্ট্য থাকতে পারে সেই সব বৈশিষ্ট্য আমরা সেই সব বিকিরণ থেকে পেয়ে থাকি। ফলে আমরা একই সাথে কোনো একটি সত্তাকে আমরা অর্থাৎ পারমাণবিক বা পরমাণুর অভ্যন্তরীণ কোনো একটি সত্তাকে আমরা একই সাথে তরঙ্গ এবং কণা এই দুটিই বলতে পারি। প্রকৃতপক্ষে শুধু পরমাণুর অভ্যন্তরে নয়, আমরা যে কোনো বস্তুকে একই সাথে কণা এবং তরঙ্গ বলতে পারি। কণা অথবা তরঙ্গ এই জিনিসটি যদিও খুবই বিভ্রান্তিকর মনে হচ্ছে, এটা আমরা ব্যাখ্যা করব। আমরা যখন ডি ব্রগলির ইকুয়েশন আলোচনা করব তখন ব্যাখ্যা করব কিভাবে আমরা কোনো বস্তুকে একই সাথে কণা এবং তরঙ্গ বলতে পারি। আপাতত এটাই বলি যে আমরা যখন কোনো বিকিরণ পর্যালোচনা করি তখন সেটাতে আমরা কণা বৈশিষ্ট্য শনাক্ত করতে পারি, আবার তরঙ্গ বৈশিষ্ট্য শনাক্ত করতে পারি। সেই কারণে আমরা যে কোনো বিকিরণকে কণা এবং তরঙ্গ এই উভয়টি উভয় ক্যাটাগরিতে আমরা ফেলতে পারি। যেমন আমি যদি একটি কণার বৈশিষ্ট্য চিন্তা করি, আমি একটি কণার বৈশিষ্ট্য বলতে পারি যে কণার একটি ভর থাকবে, তারপরে এটা যদি কোনো বস্তুকে ধাক্কা দেয় তাহলে একটা বল প্রযুক্ত হবে। এখন আমি যদি একটি উচ্চ শক্তির ইলেকট্রনকে, ইলেকট্রনের মধ্যে কণা বৈশিষ্ট্য আছে কিনা সেটা আমি পর্যালোচনা করে দেখি, আমি এটাকে একটি টারবাইনের মতো চাকতির মধ্য দিয়ে আমি এটাকে প্রবাহিত করতে পারি। এখন এই ইলেকট্রনের ঝাঁক যখন এই টারবাইনের মতো চাকতিটির উপরের দিকে ধাক্কা দিবে তখন দেখা যাচ্ছে যে এই টারবাইনের চাকতিটি ঘুরছে, ফলে আমি এটাকে কণা হিসেবে এখানে পেয়ে যাচ্ছি। যেহেতু একটা কণা কোনো বস্তুকে ধাক্কা দিয়ে তার উপর বল প্রযুক্ত করতে পারে, এখানে যেহেতু এই ইলেকট্রনের নিঃসরণ এই টারবাইনটিকে ঘোরাচ্ছে, কাজে আমি বলতে পারি ইলেকট্রনের মধ্যে কণা ধর্ম বর্তমান। আবার একইভাবে আমি যদি একটি ক্রিস্টালের মধ্য দিয়ে ইলেকট্রনকে প্রবাহিত করি বা এক্স-রে নিঃসৃত করি, সেই ক্ষেত্রে উচ্চ শক্তির ইলেকট্রন যদি আমি এখানে এক্স-রে হিসেবে নিঃসৃত করি তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে আলোর যে বিচ্ছুরণ হয় সেই বিচ্ছুরণ আমি এখানে শনাক্ত করতে পারবো, যেটি আসলে সম্পূর্ণই একটি তরঙ্গের বৈশিষ্ট্য।
ফলে এখান থেকে আমি ইলেকট্রনের তরঙ্গ বৈশিষ্ট্য পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমি যদি একটি ইলেকট্রনকে, একটি গতিময় ইলেকট্রনকে কণা হিসেবে পরীক্ষা করার চেষ্টা করি, তাহলে আমি কণা ধর্মগুলো পাবো। আবার যদি আমি এটাকে তরঙ্গ হিসেবে তরঙ্গের বৈশিষ্ট্যগুলো শনাক্ত করার চেষ্টা করি, তাহলে সেটাকে আমরা তরঙ্গ হিসেবেও দেখতে পাবো। এটাই হচ্ছে, এটাকেই বলা যায় যে দ্বৈত আচরণ বা একই সাথে কোনো একটি সত্তার কণা এবং তরঙ্গ বৈশিষ্ট্য। ডি ব্রগলির সমীকরণ। বিজ্ঞানী ডি ব্রগলি প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব এবং আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্বকে একীভূত করে একটি সমীকরণ প্রতিষ্ঠিত করেন। এই সমীকরণটি ডি ব্রগলি সমীকরণ নামে পরিচিত। আমরা জানি যে প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব থেকে লেখা যায় ই সমান এইচ নিউ, যেটা এর আগে আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি বেশ কিছু লেকচারে। এখানে ই হচ্ছে যে কোনো একটি তরঙ্গের শক্তি। এটা একটি তরঙ্গের সমীকরণ, এটা প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের উপর প্রতিষ্ঠিত তরঙ্গের সমীকরণ, যেখানে ই হচ্ছে তরঙ্গের শক্তি, এইচ হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক এবং নিউ হচ্ছে ওই তরঙ্গের কম্পাঙ্ক। এবং আইনস্টাইনের আপেক্ষিকতা সূত্র হচ্ছে, যেটা আমরা সবাই জানি, ই সমান mc²। এটা খুবই বিখ্যাত সূত্র। এটাকে আমরা বলতে পারি একটি কণার সূত্র। কণার সূত্র কারণ এখানে আমরা কণার ভর দেখতে পাচ্ছি। তরঙ্গের ক্ষেত্রে আমরা কম্পাঙ্ক বসিয়েছিলাম, আর কণার ক্ষেত্রে আমরা পাচ্ছি ভর এবং সি হচ্ছে আলোর গতি। ডি ব্রগলি চিন্তা করলেন, যেহেতু একই জিনিস একই সাথে তরঙ্গ এবং কণার মতো আচরণ করে, সেহেতু সে একই জিনিসের শক্তি যেহেতু একই থাকবে, কারণ আমরা একই জিনিসের শক্তি এখানে বসিয়েছি, সেই ক্ষেত্রে আমরা এই দুটি শক্তিকে সমান ধরে আমরা ডান পাশের অংশটুকুকে একই সমান ধরতে পারি। কাজেই আমরা বলতে পারি যে mc² সমান হচ্ছে এইচ নিউ। যে ক্ষেত্রে আমি যে জিনিসটি নিয়ে আলোচনা করছি, যেমন আমি যদি একটি ইলেকট্রন নিয়ে আলোচনা করে থাকি, তাহলে এই ভর হচ্ছে ইলেকট্রনের ভর, সি হচ্ছে আলোর গতি, কম্পাঙ্ক হচ্ছে ইলেকট্রনটি যখন প্রবাহিত হচ্ছে তখন সেটি যেহেতু তরঙ্গের মতো আচরণ করবে, সেই তরঙ্গের কম্পাঙ্ক। এখন এখান থেকে আমি যদি এই সমীকরণটিকে একটু পুনর্বিন্যাস করে লিখি, তাহলে পাই mc সমান h nu by c।
আবার এখন এখানে আমি এই সি হচ্ছে বেগ এবং নিউ হচ্ছে কম্পাঙ্ক। তাহলে আমি এখান থেকে পাচ্ছি যেহেতু C equal to nu lambda, তাহলে নিউ সমান পাচ্ছি সি ডিভাইড বাই ল্যামডা। এই মানটি আমি এখানে বসিয়ে দিতে পারি, দুঃখিত, বা আমি এখান থেকে ল্যামডা সমান পাই সি বাই নিউ, অতএব নিউ ডিভাইড বাই সি সমান হবে 1 বাই ল্যামডা। এই মানটি আমি এখানে বসিয়ে দিব, তাহলে এমসি সমান হচ্ছে H into 1 by lambda সমান এইচ বাই ল্যামডা। এখন এম হচ্ছে ভর, সি হচ্ছে বেগ, তাহলে ভর ইন্টু বেগ সমান হচ্ছে এইচ ডিভাইড বাই ল্যামডা। এখন এই ভর বেগই হচ্ছে বাংলায় ভরবেগ, এটাকে আমরা ইংলিশে মোমেন্টাম লিখতে পারি। তাহলে যেহেতু এইচ হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক, আমরা লিখতে পারি ভরবেগ সমানুপাতিক 1 বাই তরঙ্গ দৈর্ঘ্য। এটাই হচ্ছে ডি ব্রগলির সমীকরণ। এখন এই সমীকরণ অনুযায়ী আমরা একটি বস্তুর বিভিন্ন প্যারামিটার আমরা গণনা করতে পারি। আমরা ধরে নেই যে আমরা 100 গ্রাম ওজনের একটি পাথরের তরঙ্গ দৈর্ঘ্য বের করব। যেহেতু আমরা এর আগে বলেছি যে কোনো বস্তুকে আসলে আমরা কণা এবং তরঙ্গ উভয়ই বলতে পারি। তাহলে 100 গ্রাম একটি পাথরকে আমি যদি 1000 সেন্টিমিটার পার সেকেন্ড বা 10 মিটার পার সেকেন্ডে আমি কোথাও নিক্ষেপ করি, তাহলে সেই ক্ষেত্রে যে তরঙ্গ তৈরি হবে সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য আমি নির্ণয় করতে পারি। আমি যদি এখানে ডি ব্রগলির ইকুয়েশন পাই, ভর ইন্টু বেগ ভর হচ্ছে এখানে 100 গ্রাম এবং বেগ হচ্ছে 10 মিটার পার সেকেন্ড বা 1000 সেন্টিমিটার পার সেকেন্ড সমান আমি পাই হচ্ছে, এখানে আমি প্ল্যাঙ্কের ধ্রুবক বসাতে পারি 6.6256 into 10 to the power minus 27, আর নিচে পাচ্ছি ল্যামডা। তাহলে আমি ল্যামডা যদি নির্ণয় করি তাহলে এটা আমরা পাই এরকম, এখানে জাস্ট পক্ষান্তর করে আমরা এটা পেয়ে যাচ্ছি এটা 1000, আর এটা হচ্ছে আমরা সিজিএস এককে নির্ণয় করছি, তাহলে এই ক্ষেত্রে আমরা ল্যামডা পাবো 6.6256 into 10 to the power minus 32 centimetre. এখন এই দৈর্ঘ্যটি আসলে অতি অতি ক্ষুদ্র একটি দৈর্ঘ্য, যেটা আসলে একটি পরমাণুর সাপেক্ষেও যদি আমরা চিন্তা করি তাহলে তার চেয়েও অত্যন্ত ক্ষুদ্র একটি দৈর্ঘ্য, যেটা আসলে নির্ণয় করা মোটামুটি অসম্ভব এবং সেটা আসলে নির্ণয় করা প্রযুক্তিক সীমাবদ্ধতার মধ্যে। কাজে আমরা আসলে এত ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্য কখনোই নির্ণয় করতে পারি না, যেখানে একটি পরমাণুর ব্যাসই হচ্ছে 10 to the minus 14 অথবা 10 to the minus 15 metre, সেখানে এটা আসলে খুবই ক্ষুদ্র একটি দৈর্ঘ্য। সে কারণে আমরা যখন কোনো স্থূল বস্তুকে নির্ণয় করি, স্থূল বস্তুর তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, তাহলে সেটা আসলে খুবই তুচ্ছ হবে। সে কারণে আমরা যে কোনো স্থূল বস্তুকে আসলে সেভাবে তরঙ্গ হিসেবে বিবেচনা করি না, আমরা যদি বাস্তবিক ক্ষেত্রে চিন্তা করি। কিন্তু তারপরেও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা এখানে তার একটি তরঙ্গ বৈশিষ্ট্য আমরা আরোপ করতে পারি, যদিও সেটা খুবই নগণ্য। এই কারণে আমরা যে কোনো বড়সড় বস্তুকে আসলে শুধুমাত্র কণা হিসেবে বিবেচনা করি, কিন্তু আমরা চাইলে তার তরঙ্গ দৈর্ঘ্য বা তরঙ্গ বৈশিষ্ট্যটিও আমরা এখান থেকে বের করতে পারি। এখন আমি যদি পরমাণুর অভ্যন্তরস্থ কোনো একটি কণা, যেমন একটি ইলেকট্রনের ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, তাহলে আমি দেখতে পাই যে ইলেকট্রনের ভর হচ্ছে 9.1091 into 10 to the power minus 28 gram, এবং আমি ধরি যে এটা একটি পরমাণুর ভিতরে একটি বেগে, একটি নির্দিষ্ট বেগে এটা গতিশীল, এবং সেই গতি আমি ধরে নেই বেগ ভি সমান হচ্ছে Centimetre per second. তাহলে আমি এর আগে যেভাবে 100 গ্রাম ওজনের পাথরটির তরঙ্গ দৈর্ঘ্য বের করেছি, এক্ষেত্রে আমি ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারি এভাবে। একইভাবে আমি উপরে প্ল্যাঙ্কের ধ্রুবক বসালাম এবং নিচে আমি ইলেকট্রনের ভর এটা এখানে আসবে এবং বেগ এটা এখানে আসবে। এটা যদি আমি বসিয়ে হিসাবটি করি তাহলে আমি পাচ্ছি 3.32 into 10 to the power -8 centimetre. এবং এই যে আমি তরঙ্গ দৈর্ঘ্য পেলাম, এটা আসলে একটি এক্স-রের তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জে পড়ে। কাজে আমি যদি একটি ইলেকট্রনকে এই বেগে গতিশীল করি তাহলে আমি একটি এক্স-রে পাবো, যেটাকে আমি একটি তরঙ্গ হিসেবে ধরতে পারি। অর্থাৎ আমি যদি পরমাণুর অভ্যন্তরের কোনো কণিকার ক্ষেত্রে চিন্তা করি তাহলে আমি সেটাকে বেশ নির্ণয়যোগ্য একটি তরঙ্গ হিসেবে পাবো এবং সেটা তরঙ্গ হিসেবে যথেষ্ট গুরুত্ব বহন করবে। কিন্তু আমি যখনই এটার আকৃতি এবং ভর বৃদ্ধি করবে তো তখনই এটার তরঙ্গ বৈশিষ্ট্যটি তুচ্ছ হতে থাকবে এবং তার কণা বৈশিষ্ট্যটি প্রবল হবে। কিন্তু পরমাণুর ভিতরের লেভেলে তার তরঙ্গ বৈশিষ্ট্য এবং কণা বৈশিষ্ট্য উভয়ই যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ থাকে।